ভাই রে ভাই, প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে কিন্তু দারাজ নিয়ে আসলো আমাদের জন্য গরম গরম অফার। তো আজকে বর্তমানে দারাজ কিন্তু নতুন একটা অফার রিলিজ করেছে। এই অফারটার নাম হচ্ছে five point five best price best sale. তো এই অফারটা কিন্তু পাঁচ থেকে এগারো তারিখ পর্যন্ত অফারটা চলবে। তো এই অফারের মধ্যে আপনারা কি কি ডিসকাউন্ট পাবেন এটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই অফারের মধ্যে কিন্তু দারাজ মিস্ট্রি বক্স দেওয়ার চান্সটা থেকে যায়, তাই অবশ্যই আপনারা যদি mystery box নিতে চান বা দারাজ থেকে কম দামে পণ্যগুলো কিনতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেরি না করে এখন দেখে আসি আমরা দারাজের এই বেস্ট প্রাইজের five point five best sale best price এইটার অফারগুলো আপনারা কিভাবে নেবেন। শুরুতে দারাজে চলে গেলে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা দারাজের যে অফারগুলি সেগুলি কিন্তু এখানে দেখতে পাচ্ছি হোম পেজে। তো এই অফারের মধ্যে দেখুন এখানে একটা ব্যানার পেয়ে যাবেন। এই ব্যানারের মধ্যে যদি আমরা একটা ক্লিক করে দেই, এই অফারটার নাম কি, five point five best sale price May five to eleven. তার মানে এখানে কিন্তু পাঁচ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত এই অফারগুলি চলবে। এই অফারগুলির মধ্যে শুরুতেই থাকছে এখানে দেখতে পাচ্ছেন দুইশো নিরানব্বই টাকার একটি অফার। দুইশো নিরানব্বই টাকার যে কোনো পণ্যের মধ্যে কিন্তু আপনারা সত্তর টাকা ডিসকাউন্ট পাবেন। এই যে যে একটা ভাউচার, এই ভাউচারটা আপনারা অবশ্যই কালেক্ট করে ফেলবেন। আমার এখানে কিন্তু এই ভাউচারটা কালেক্টেড আছে, যার কারণে কিন্তু এই নিচের দিকে কিন্তু কালেক্টেড দেখাচ্ছে। এখন তিনশো টাকার যে কোনো পণ্য কেনার ক্ষেত্রে কিন্তু আমি সত্তর টাকার ডিসকাউন্ট পাবো। আমি আপনাদের লাইভ প্রুফ যদি একটু দেখাই, তো ধরুন এখান থেকে আমি একটু নিচের দিকে চলে যাব। ধরুন এই পণ্যটা, এই পণ্যটার মধ্যে চলে গেলাম। আমরা যদি বাই নাওতে ক্লিক করি, বাই নাওতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন সত্তর টাকা ডিসকাউন্ট কিন্তু আমরা পেয়ে গেছি। কারণ এই প্রোডাক্টের প্রাইস কিন্তু দুইশো নিরানব্বই টাকা ছিল, দুইশো নিরানব্বই টাকার বেশি যে কোনো পণ্যের মধ্যে কিন্তু আপনারা এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। আশা করি বুঝতেই পারছেন। দেখতে পাচ্ছেন পঁচাত্তর টাকা ডিসকাউন্ট, এখানে কিন্তু পঁচাত্তর টাকা ডেলিভারি ফ্রি। আমরা কিন্তু ভাউচারটি কালেক্ট করে সত্তর টাকা ডিসকাউন্ট এখান থেকে পেয়ে গেছি। তাই অবশ্যই আপনারা এখানে শুরুতে যে ভাউচারটি দেওয়া আছে এই ভাউচারটি অবশ্যই কালেক্ট করে ফেলবেন। আর এই ভাউচারটি কিন্তু এখানে বেশি দিন থাকবে না, একত্রিশ মে দেখাচ্ছে, মানে হচ্ছে আজকের দিনটাই হয়তো আছে, এরপরে হয়তো থাকবে না। এখানে নতুন কোন একটা ভাউচার দ্বারা রিলিজ করবে। তো এরপরে যদি আমরা একটু নিচের দিকে চলে যাই, একটু নিচের দিকে চলে গেলে এখানে আরো অনেকগুলি ভাউচার পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পণ্যের মধ্যে প্রশ্নবাচক চিহ্ন দেখাচ্ছে, কারণ এই পণ্যগুলো এখানে দেখতে পাচ্ছেন প্রশ্নবাচক দিয়ে আট টাকা, এখানে দেখুন ওয়ান প্রশ্নবাচক ওয়ান টাকা এরকমটা দেখাচ্ছে। এখানে দেখুন ওয়ান প্রশ্নবাচক নাইন টাকা, এরকমটা কেন দেখাচ্ছে? এরকমটা দেখাচ্ছে কারণ হচ্ছে এই প্রোডাক্টের যে দাম দেখুন একশো একাশি টাকা, এটার দামটা কমে কিন্তু অনেক কমে যাবে। এখানে কিন্তু একশো এগারো বারো টাকা বা একশো এগারো টাকার মধ্যেই থাকবে। এখানে যে অফারটা চলে আসছে, যেহেতু আমরা এখানে এক দেখতে পাচ্ছি আর মাঝখানে কিন্তু এটার প্রশ্নবাচক দিয়ে দিয়েছে, এর মানে হচ্ছে আমরা একশো দশের মধ্যেই থাকবে বা একশো এগারোর মধ্যেই থাকবে এটার দামটা। একশো একাশি টাকা থেকে দামটা কমে কিন্তু অনেকটাই অনেকটাই কমে যাবে। আর এটা কমবে কখন? এটা কিন্তু তিন দিন পরে এটার দামটা কমে যাবে। এখানে দেখুন, এখানে স্টার্ট ইন থ্রি ডেজ, আর এখানে কিন্তু টাইমটা কাউন্টডাউন হচ্ছে, মানে হচ্ছে টাইমটা কমছে। আর এই অফারটা কিন্তু পাঁচ থেকে এগারোই মে পর্যন্ত চলবে, যার কারণে তিন দিন পরে যখন এই ভাউচারটি বা এই অফারটি কাজ করবে তারপর থেকে এগারোই মে পর্যন্ত কিন্তু এই কম দামি আপনারা পণ্যগুলো পেয়ে যাবেন। তো এরপরেই কিন্তু এখানে আছে অনেকগুলি ভাউচার। তো এই ভাউচারগুলি আপনারা অবশ্যই অবশ্যই কালেক্ট করবেন। আর যে কোনো পণ্য কেনার ক্ষেত্রে অবশ্যই নিচ থেকে ভাউচারগুলি আগে কালেক্ট করে ফেলবেন। তো এই ভাউচারগুলি কালেক্ট করার মাধ্যমে এখানে দেখুন দুইশো টাকায় কিন্তু বিশ টাকা অফার পাবেন, আট পার্সেন্ট অফার। তো এটাও আমি আপনাদের যদি একটু লাইভ প্রুফ দেখাই। তো এই ভাউচারটা কিন্তু এখন বর্তমানে চালু হয়ে গেছে। তো আমি যদি এই পণ্যটার মধ্যে চলে যাই, এই পণ্যটার মধ্যে চলে গেলে এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ভাউচারটি চলে আসছে এই ভাউচারটি কিন্তু এটা ওখান থেকে কালেক্ট করার মাধ্যমে কিন্তু এখান থেকে কালেক্ট হয়ে গেছে। আর এই ভাউচারটি কিন্তু ভ্যালিড টিল মে, এখানে দেখুন ইলেভেন দুই হাজার চব্বিশ এরকমটা দেওয়া আছে, তার মানে এগারো তারিখ পর্যন্ত কিন্তু এই অফারটি চলবে। আর এখানে দেখুন এখানে দুইশো নিরানব্বই টাকায় সত্তর টাকা ডিসকাউন্ট। এখান থেকেও এটা কালেক্ট করে দেবেন, অবশ্যই অবশ্যই কালেক্ট করে দেবেন। দুই দুইবার কালেক্ট করতে হবে বা তিনবার কালেক্ট করতে হবে, কালেক্ট করে দেবেন। এরপরে এখানে যতগুলো ভাউচার দেখতে পারবেন আপনাদের পণ্যের মধ্যে ঢোকার পরে যতগুলো ভাউচার দেখতে পারবেন সবগুলো ভাউচার আপনারা কালেক্ট করে ফেলবেন, তাহলে কিন্তু দামটা অনেকটাই কমে যাবে। তো এরপরে কিন্তু আর সেরকম কোনো অফার নেই। তো এখন আসি আমরা ব্যাক করে দেব। ব্যাক করে দেওয়ার পরে এখন আসি দারাজ অ্যানি থ্রির মধ্যে যে অফারগুলি চলবে। দেখুন বর্তমানে দারাজ অ্যানি থ্রির পণ্যর প্রাইসটা কিন্তু অনেকটাই কমে গেছে দুইশো পঞ্চান্ন টাকায়। তো আমি যদি এই পঁচাশি টাকার যে পণ্যগুলো এগুলো যদি আমি কার্ডে অ্যাড করে দেখুন, তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তিনটা পণ্য আমি অ্যাড করে দিয়েছি। আর এই দারাজ অ্যানি থ্রির যে পণ্যগুলো এগুলোর প্রাইস হয়ে গিয়েছে কত দেখতে পাচ্ছেন দুইশো পঞ্চান্ন টাকা। আমরা যদি কিনতে যাই তাহলেও কিন্তু দুইশো পঞ্চান্ন টাকা এখান থেকে নেবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু free home delivery, free home ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন দুইশো পঞ্চান্ন টাকায়। তো আপনারা চাইলে দারাজ অ্যানি থ্রি থেকে পণ্যগুলো এখন কিনতে পারেন। আর দারাজ অ্যানি থ্রির মধ্যে পণ্যগুলো এখন যেরকম আছে এরকম কিন্তু থাকবে না, সামনে কিন্তু দামটা বেড়েও যেতে পারে বা কমতেও পারে এটার দামটা। আর এরপরে আপনারা পেয়ে যাবেন ফ্ল্যাশ সেল। ফ্ল্যাশ সেলেও কিন্তু অনেক দামি দামি পণ্য কম দামে পাওয়া যায়। আপনারা অবশ্যই ফ্ল্যাশ সেলের পণ্যগুলো বা দারাজের সকল কম দামি পণ্যগুলো পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অবশ্যই চলে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে, অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলে চলে আসবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি বলেই দিয়েছি নতুন অফার, নতুন deals, free home delivery, cash back সহ এখানে নানা ধরনের ডিসকাউন্ট পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেলের লিঙ্ক সহ কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন ক্যাশব্যাকের যে বিষয়টা, ক্যাশব্যাকটা কিন্তু পাবেন। ক্যাশব্যাকের কোনো বিস্তারিত বিষয় কিন্তু এখানে এখনও দেওয়া হয়নি, তো আশা করি খুব তাড়াতাড়ি এখানে ক্যাশব্যাকের অফারটা দিয়ে দেবে। ক্যাশব্যাক নিয়ে সামনে কিন্তু নতুন ভিডিও অবশ্যই আসবে। তো এরপরে কিন্তু আছে এখানে দেখুন buy more save more, buy more save মোরে কিন্তু বর্তমানে এত এত অফারগুলি দিচ্ছে। দারাজের এক হাজার বারোশো টাকার যে ওয়াচগুলি সেগুলো কিন্তু দারাজে বর্তমানে দেখুন টি নাইন হান্ড্রেড আলট্রা, এইটার দামটা কিন্তু দারাজে অনেক অনেকটাই বেশি, হাজার এগারোশো টাকা এটার দাম। তো সেখান থেকে এটা কিন্তু তিনশো চারশো টাকায় অনেক সেল হয়েছে। এটা কিন্তু টু কে সেল হয়েছে, দেখতে পাচ্ছেন। এখনও কিন্তু এটার প্রাইস মাত্র সাড়ে পাঁচশো টাকা। এটা যদি আপনারা কিনতে যান তাহলে কিন্তু এটার দাম আরও কমে যাবে। আর এটা কিন্তু ফ্রি হোম ডেলিভারি, দেখতে পাচ্ছেন। দেখুন আমি বাই নাওয়ের মধ্যে ক্লিক করে দেবো, এরপরে বাই নাও করব। এখানে দেখুন ফ্রি ডেলিভারি পাঁচশো উনষাট টাকা এটার দাম হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এই ধরনের পণ্যগুলো কিনতে পারেন। আর এই ধরনের পণ্যগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত শেয়ার করে যাচ্ছি, দেখতে পাচ্ছেন তিনশো উনিশ টাকা। এরপরে দেখুন এই ধরনের হেডফোন মাত্র আটাত্তর টাকা, তাও আবার ফ্রি হোম ডেলিভারি। এরপরে দেখুন এখানে দুইশো সাতাশি টাকা এটার প্রাইস। এরপরে দেখুন এই যেগুলো যে এগুলোর যে প্রাইস এগুলো কিন্তু অনেক অনেকটাই কম কম দামে দেওয়া হচ্ছে। আর হইলো দারাজ মিস্ট্রি বক্সের কথা। দারাজ মিস্ট্রিবক্স যখন দিয়ে দেবে আমরা অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অবশ্যই জানিয়ে দেবো। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জানিয়ে দেবো। এর জন্য অবশ্যই mystery box যদি মিস না করতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা কিন্তু মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ কখন mystery box দেবে না দেবে আগে থেকেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে থাকি। আর রইল ক্যাশব্যাক। ক্যাশব্যাকের বিষয়টা কিন্তু দারাজ এখনও জানিয়ে দেয়নি, এটা হয়তো কিছুদিনের মধ্যে জানিয়ে দেবে। যেহেতু তিন তারিখের পর থেকে আমরা ভালো ভালো অফার পাচ্ছি। এখানে দেখুন স্টার্ট ইন থ্রি ডেজ, তিন দিন পর থেকে কিন্তু এই পণ্যগুলোর প্রাইস অনেক অনেকটাই কমে যাবে। তো সেই জন্য আমরা ভেবে নিতে পারি এটার ক্যাশব্যাকের যে অফারটা তিন দিন পরে হয়তো দিয়ে দেবে। তো তিন দিন পরে কিন্তু নতুন ভিডিও অবশ্যই আপনাদের মাঝে চলে আসবে, তাই অবশ্যই আমাদের সাথেই থাকবেন। তো আশা করি বুঝতে পারছেন এখন কিন্তু বর্তমানে যে অফারগুলি চলছে, যে ভাউচারগুলি চলছে, এই ভাউচারগুলি কিন্তু অল্প দিনের মধ্যে চেঞ্জ হয়ে যাবে। আর যখন এই ভাউচারগুলি চেঞ্জ হবে তখন কিন্তু নতুন যে ভাউচারগুলি চলে আসবে সেগুলো কিন্তু আপনাদের কালেক্ট করতে হবে। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন যেগুলো প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, প্রাইসটা দেওয়া নেই, তো সেগুলোর প্রাইসটা কিন্তু আরও কমে যাবে। তিন দিন পরে কিন্তু এগুলোর প্রাইস আরও কমে যাবে। এই ভাউচারগুলি কিন্তু তিন দিন থাকবে। তো তাই অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন, দারাজের সাথে থাকবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি ভাই mystery box নিতে চান, কারণ আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে mystery box সহ দারাজের যত কম দামি পণ্য আছে, প্রোমো কোড, এরপরে নতুন নতুন ভাউচার, নতুন অফার, ডিসকাউন্ট এগুলো কিন্তু শেয়ার করে থাকি। তাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।